হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীতের সকালে আমরা ভাপা পিঠা বানাবো, সেজন্যে আগের দিন আমরা দুই কেজি চাল দুই ঘন্টা ভিজিয়েছিলাম। তারপরে রোদে শুকিয়ে জাতাতে পিষেছি, পিষে তারপরে আমরা সকালবেলা আবার এগুলা পরিবেশন করতে আসছি। হ্যাঁ, তখন মাটির চুলায় কলসি দিয়ে পানি গরম দিয়েছি, আর এখানে একটু লবণ লবণ দিয়ে এটা ছানবো। এখানে প্যাকেটের দুধ দিয়েছি, লবণ দিয়েছি, আর হচ্ছে কিছু নারকেল গুঁড়া দিয়েছি। দিয়ে এখানে আমরা এখন এটা বানাবো ছোট পিরিজে। এরকম করে আটা দিয়ে এখানে আছে মেশানো নারকেল গুড়, এখানে আমরা দিব প্লেটে দিয়ে এখন আবার এখানে একটু ঢেকে দেব। হ্যাঁ, এরকম করে বানিয়ে এখানে আবার মশারির তেনা আছে, এখানে আমরা মশারির তেনাটা ভিজিয়ে রেখেছিলাম, রেখে এরপরে দিয়ে ঢেকবো। এরকম করে ঢেকে এখন চুলাতে একটা আছে, ওটা আগে তুলে নেব। এখানে এখানে আবার তুলে নেব, এটা হয়ে গেছে। এরকম করে বানালে তাড়াতাড়ি হয় আর আখাটা কামে যায় না। এই যে এখানে রাখছি, আর আরেকটা তুলে দেব। আর মাটির চুলাতে সবচেয়ে ভালো হয়, জালটা ভালোভাবে জ্বলে, তাড়াতাড়ি এগুলা হয়। মাটির ঢাকনটা দিয়ে একটু ঢেকে দিলে ভাপটা বাড়াতে পারে না, সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হয়ে গেছে সেই ধোঁয়া ওঠা গরম ভাপা পিঠা।
এটা হয়ে গেছে, এটা এখন এখানে ঢেলে রাখলাম। হুম, তারপরে এখানে আছে আবার খেজুরের ইয়া, খেজুরের গুড়, দুধ, নারকেল দিয়ে এটা গরম মশলা দিয়ে আবার আমরা গরম করেছি, করে ঠান্ডা করে এটা দিয়ে পরিবেশন করব। তারপরে এভাবে বানিয়ে খাবেন, কার কার পছন্দ কমেন্টে জানাবেন। ধন্যবাদ।